Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol.
এই হাটে কি কি ধরনের গরু আছে আপনাদের সবার সাথে শেয়ার করব। So let's see and enjoy this video guys. যে গরুর নাম হচ্ছে জায়েদ খান, হিরো আলম এন্ড মামুন লাইলা। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। সো এই গরুটার নাম হচ্ছে Hero Alom and this one Zayed Khan and এইটা হচ্ছে লাইলা। হ্যালো, এটা হচ্ছে মামুন। সো এই গরুগুলার নাম দেওয়া হচ্ছে জায়েদ খান, লাইলা, মামুন এন্ড হিরো আলম। সো এই ব্যাপারটাই ফার্স্ট টাইম নবীনগর গরু হাটে এটা হইছে এন্ড এটার মালিকের সাথে এখন কথা বলবো বেসিক্যালি এই নামগুলো কেন দেওয়া হয়েছে। সো ইয়া, তো এই মুহূর্তে আমি হিরো আলম, জায়েদ খান, মামুন, লাইলার যে গরুগুলার মালিক আছে তার সাথে কথা বলবো। আচ্ছা ভাইয়া, ভালো আছেন?
হুম, ভালো আছি।
আপনার নামটা কি?
শাহ আলম।
জুড়ে বলেন।
শাহ আলম।
সরি, শাহ আলম।
শাহ আলম।
শাহ আলম ভাই, আপনার জায়েদ খান, হিরো আলম, লাইলা, মামুন এগুলা কেন রাখছেন?
আমি ভালোবাসে নাম রাখছি। হ্যাঁ, বিক্রি করার জন্য।
আচ্ছা, এটার নাম তো জায়েদ খান, এই গরুটার নাম ভাই একটু সাইড, এই গরুটার নাম জায়েদ খান। জায়েদ খান কি ডিগবাজি দে?
হ্যাঁ, ডিগবাজি দে।
গরু ডিগবাজি দে?
হ্যাঁ,
এই গরু ডিগবাজি মারে?
ডিগবাজি মারে।
কেমনে মারে?
মানে সাইরা দেখা এখন জমি মারে।
সাইডে দিলেই মানে ডিগবাজি মারবে, ঠিক আছে, তাই নাকি?
হুম।
এই জায়েদ খানের দাম দাম কত?
চার লাখ বিশ।
চার লাখ বিশ। হিরো আলম
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ। এটা এটা তো লাইলা না? লাইলা
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। মামুন দুই লাখ দশ।
দুই লাখ দশ।
মামুন দুই লাখ দশ, লাইলা তিন লাখ বিশ, জায়েদ খান চার লাখ চার লাখ বিশ, আর হিরো আলম
বিশ। চার লাখ পঞ্চাশ।
এটা কি করলা ভাই? জায়েদ খান যদি শোনে হিরো আলমের দাম বেশি, যদি চেতে যায়?
না, চেতবে কেন? একটা তো একটা সিম সিম কারণের জন্য।